মিরপুরের মাঠে শাকিব খানের ঢাকা ক্যাপিটালস ও শাহরুখ খানের কলকাতা নাইট রাইডার্সের মধ্যে একটি বিশেষ ম্যাচ। সুপ্রিয় দর্শক, আপনারা সকলেই অবগত আছেন যে শাকিব খান এবার বিপিএল এ ঢাকা বিভাগের মালিকানা কিনেছেন এবং সেই সাথে দলের নামও নতুন করে চুজ করেছেন। বেশ কয়েকদিন আগে প্লেয়ার ড্রাফট থেকে শাকিব খান দেশি এবং বিদেশি প্লেয়ার ক্রয় করেছেন এবং কি এবার বিপিএল এ নিত্য নতুন কিছু যোগ করার চেষ্টা করছেন। তাই তো সম্প্রতি শাকিব খান এবং কলকাতা নাইট রাইডার্সের মধ্যে এক বৈঠক হয়েছে। সেখানে আলোচনা হয় এই সিজনে ঢাকা ক্যাপিটাল চ্যাম্পিয়ন হলে মিরপুরের ঢাকা ক্যাপিটালস এবং শাহরুখ খানের দল কলকাতা নাইট রাইডার্সের মধ্যে একটি ম্যাচ অনুষ্ঠিত হবে। বর্তমানকার কিং এবং ex king cricket cross over B P L x I P L, অর্থাৎ আইপিএল এর রাজা শাহরুখ খান এবং নতুন করে যুক্ত হয়েছে বিপিএল এর রাজা শাকিব খান। দুইজনের মধ্যে সম্প্রতি এমনই আলাপ আলোচনা হয়েছে, যদি শাকিব খানের দল ঢাকা ক্যাপিটাল চ্যাম্পিয়ন হয় তাহলে শাহরুখ খানের দলের সাথে একটি বিশেষ ম্যাচ হবে। শাকিব খান মানেই নতুন কিছু, শাকিব খান মানেই সৃজনশীলতা। শাকিব বাংলাদেশকে যেভাবে উপস্থাপন করছে বিশ্বের বুকে, এটা একটি অবিস্মরণীয় বিষয়। সিনেমার পাশাপাশি এবার নতুন করে বিপিএল দিয়ে পুরো বিশ্বব্যাপী প্রচারণা করবে বাংলাদেশকে। তো সুপ্রিয় দর্শক, শাকিব খানের দল ঢাকা ক্যাপিটাল যদি চ্যাম্পিয়ন হয় তাহলে মিরপুরে শাহরুখ খানের দল কলকাতার নাইট নাইট রাইডার্সের মধ্যে একটি বিশেষ ম্যাচ হবে। শাকিব খানের এমন চিন্তা ভাবনা আপনার কাছে কি মনে হচ্ছে? আপনার মন্তব্য জানিয়ে দিন ভিডিওর কমেন্ট বক্সে। আর ভিডিও ভালো লাগলে একটা লাইক, শাকিব খানের নিত্য নতুন আপডেট সব খবর পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ পুরো ভিডিওটি দেখে আমাদের সঙ্গে থাকার জন্য।